টিএসএফ এর আন্দোলনের জেরে রাজ্য জুড়ে জনদুর্ভোগ চরমে। শুক্রবার সকাল থেকে আসাম আগরতলা জাতীয় সড়কে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে শত শত গাড়ি। এতে করে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছেন বাস চালকরা। অবরোধের জেরে দেখা মিলছে না দূরপাল্লা যাত্রীদের। একের পর এক বুকিং ক্যান্সেল করে নিচ্ছেন যাত্রীরা। এতে করে মাথায় হাত দূরপাল্লার বাস চালকদের। এ নিয়ে শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিলেন রাজধানী চন্দ্রপুর আইএসবিটির বাস চালকেরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দূরপাল্লার এক বাস চালক জানান, গুয়াহাটি থেকে যাত্রী ভর্তি বাস নিয়ে শুক্রবার সকালে বিরাশি মাইল এলাকায় এসে আটকা পড়েন তিনি। পরবর্তীতে শুক্রবার মাঝরাতে বিরাশি মাইল থেকে রওনা দিয়ে পুনরায় হাওয়াইবাড়িতে এসে আটকা পড়েন তারা। অবশেষে শনিবার সকালে আগরতলা এসে পৌঁছয় বাসটি। এই সময় বাসে থাকা যাত্রীদের, বিশেষ করে শিশু বৃদ্ধদের সব থেকে বেশি অসুবিধার সম্মুখীন হতে হয়। এই অবরোধের ফলে অন্যান্য যাত্রীরা তাদের সমস্ত বুকিং ক্যান্সেল করে দেন, যার ফলে ক্ষতির সম্মুখীন হতে হয় তাদের।
আমরা গুয়াহাটি থেকে আইতে আসলাম আর কি। গুয়াহাটি থেকে আসার পথে।
আছে কোনো যাত্রী যাত্রী আছে বা?
আজকে তো যাওয়ার কা- কালকেও যে যাত্রী আসলো ওই যাত্রী ক্যান্সেল হয়েছে। আজকেও যে যাত্রী যাওয়ার কথা আসলো তাদেরও ক্যান্সেল হয়েছে। তাদের প- পয়সা বুকিং যা আসলো বুকিং এর টাকা তাদেরকে ফেরত দেওয়া হয়েছে।
প্রি বুকিং আছে?
এই আ- অসুবিধা নিয়ে সেটা আমরা আছি।
এরকম লস?
এমনি তো লস। আমরা আগরতলাতে ট্রেন চলাতে, একটা ছোট্ট রাজ্য ত্রিপুরা, ট্রেন চলাতে আমাদের ব্যবসা এমনিই নেই। যাওয়া দশজন পনেরো জন নিয়ে সেটা চলি কোনো রকম, যাইতে তেলের পয়সা মালিকও টাকা পায় না, আমরাও টাকা পাই না, কোনো রকম চলে চলি আমরা। এ এরকম অসুবিধার মধ্যে আবার একদিন দুই দিন তিন দিন স্ট্রাইক, এই তো বিভিন্ন রকম অসুবিধার পরে সম্মুখীন হইতে হইতেছে। হ্যাঁ, শেরাওয়ালি ট্যুর এন্ড ট্রাভেলস।
এদিন আরও এক বাস চালক অভিযোগের সুরে বলেন, দুদিন পর পর বন্ধের জেরে যান শ্রমিকদের সবচেয়ে ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু এই বিষয়ে প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। এক প্রকার দিন মজুরি করে থাকেন তারা। সেই ক্ষেত্রে একদিন বাস চলাচল বন্ধ থাকলে পরিবারের মুখে কিভাবে অন্ন তুলে দেবেন তা ভেবে মাথায় আকাশ ভেঙে পড়ার উপক্রম হয়। তাই শ্রমিকদের কথা চিন্তা করে প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করে এই অনুরোধ জানান ওই বাস চালক।
বন্ধ বন্ধে তো অসুবিধা, গাড়ি ঘোড়া চলে না, শ্রমিক মানুষ গাড়ি গুড়ি চলে না।
বন্ধ বন্ধে তো আমাদের অসুবিধা হইতেছে, শ্রমিকরা সবচেয়ে বড় অসুবিধা। আমরা গাড়ি চালাই, আমরা ভাত খাই, ঠিক আছে? যদি আমরা গাড়ি চালাই ভাত না খাইতে পারি, এইভাবে স্ট্রাইক হইলে আমরা চলুন কি করে? আমরা তো সংসার আছে নাকি, বাবা আছে, মা আছে, সবাই আছে। যারা চাকরি করে তারা পয়সা পায়, আমরা তো আর চাকরি করি না, আমরা দিন মজুরি করে ভাত নিই, টাকা নিয়ে আমরা সংসার চালাই। তো সংসার যদি চালাতাম না পারি, দুদিন পরে পরে স্ট্রাইক হয়, আমরা কিভাবে চলুন?
তারপরে ব্যাংক একদিন বন্ধ।
গাড়ি কোন জায়গাতে আটকে নষ্ট এবং কবে আসে?
এই যে আমরা বিরাশি মাইল
দুই দিনে আইসে কথাটা কব,
তিন দিন হয়েছে বিরাশি মাইল, ঠিক আছে? তিন দিন পরে আমরা আজকে বাড়িতে আইছি, কালকের থেকে আমরা আটকেছি, ঠিক আছে?
কালকে থেকে আটকেছে।
এরকম লস?
লস তো আমাদের বেতনে নিতে পারতাম না, সংসার যে চালাবো আমরা বেতনে নিতে পারতাম না, তো আমরা কি করে চললাম সংসার?
মানে সরকারের কাছে কি বার্তা থাকবে আপনাদের এই গাড়ি?
সরকারের কাছে আমরা বার্তা থাকবো, আমরা যাতে নিরীহ মানুষ আমরা বাঁচতে পারি, আমরা গাড়ি চালাই বাঁচতে, আমরা সংসার বাঁচতে হবে, আমরা ছেলে মেয়ে পড়ালেখা করে দিব, আমরা পড়ালেখা না করে তাহলে আমরা ছেলে মেয়ে কি কি করে আমরা তো আমরা বাবা ডাকতো না তারা, যে আমার বাবা থাকে, আমার বাবা না আমার পড়ালেখা করাতে পারতেছে না গাড়ি চালায়, আচ্ছা রুজি না করে আমি কি করে পড়ালেখা করাবো তারা?
গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিকভাবে আন্দোলন করার প্রত্যেক নাগরিকের অধিকার আছে, কিন্তু সাধারণ মানুষকে দুর্ভোগে ফেলে আন্দোলন করার অধিকার গণতান্ত্রিক রাষ্ট্রে কাউকে দেওয়া হয়নি। কিন্তু এ নিয়ে সরকারের কোনো হেলদোল নেই। এরই মাঝে অবরোধ জারি রাখার ঘোষণা দিয়েছে টিএসএফ। Bureau report, R E news.